Hello, good morning guys, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন। আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি এসেছি কল্যাণীতে, আমাদের কল্যাণীতেই, এটা হচ্ছে চর জাজিরা বলে একটা গ্রাম আছে, সেখানে এসেছি। এখানে আজকে একটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে দেখাবো, না দেখলে খুব মিস করবেন, যে এখনও আমাদের কল্যাণীতে, জানেন তো আমাদের কল্যাণী খুব টাউন, একটা সিটি এলাকা, বিভিন্ন জায়গা যোগাযোগ ব্যবস্থা এতটাই ভালো, সব কিছু হয়, গাড়ি ঘোড়াতে শুরু করে আপনার ট্রেন বা সব কিছুই আছে, রাস্তাঘাট খুব পাকা। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এখনও কল্যাণীতে যে এখনও গ্রামীণ কাঁচা রাস্তা আছে বা মানুষের পারাপারের যে একটা অসুবিধা, সেই জায়গাটা আছে, যেটা একদম পুরো পঞ্চায়েত এরিয়া, একদম রুরাল গ্রাম এরিয়া, গ্রামীণ এরিয়া। সেই জায়গাটা আজকে আপনাদের দেখাবো যে কী করে এক পার থেকে এপার থেকে ওপারে মানুষ কীভাবে কত কষ্টের মধ্যে দিয়ে যাতায়াত করে। কোনো মানে ভালো ব্রিজও নেই, জাস্ট একটা নদীটা পার করে একদম কাঠে ভাঙা একটা ব্রিজ দিয়ে কী করে কত একটা হাতে একটা সমস্যা নিয়ে মানুষকে পারাপার করতে হয়, সেরকম ভালো একটা ব্রিজ নেই। সেই জায়গাটা আজকে আপনাদের দেখাবো। সেটা আমাদের কল্যাণীতেই অবস্থিত একটা চর যাত্রা সিদ্ধি বলে জায়গা আছে, সেই জায়গাটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং এখনও, কারণ এর আগেও অনেকবার বহুবার স্যাংশন হয়েছে, কিন্তু ঠিকভাবে সেটা এখনও ব্রিজটা কমপ্লিট করতে পারেনি। সেই জায়গাটা আজকে আপনারা দেখাবো। সেই ব্রিজটা দেখুন কীভাবে মানুষ সেখানে যাতায়াত করে। তা দেখানোর আগে যদি ভিডিওটা ভালো ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি করে, এবং যাতে এই ব্রিজটা আগামী দিনে ভালো পাকাপোক্ত হয় এবং সরকারের কাছে যায় বা এটা রিপেয়ারিংয়ের জন্য ব্যবস্থা হয়, হ্যাঁ, সেটা আপনারা শেয়ার করবেন এবং মানুষের যাতে সুবিধা হয় সেই জায়গাটা আপনারা তুলে দেবেন। চলুন দেখতে থাকুন যে কীভাবে মানুষ পারাপার করে, দেখুন কীভাবে ভাঙা ব্রিজ। চলুন দেখতে থাকুন।
এটা এখনো পাকা হলো না। হ্যাঁ, ব্রিজটা ব্রিজটা পাকা হলো না এখনো। দেখতেই পাচ্ছেন কীভাবে এই ব্রিজ দিয়ে মানুষ পারাপার করে ঠিকভাবে। এখান দিয়ে কোনো পাকা নেই, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। মানুষজন কীভাবে পারাপার করছে দেখতেই পাচ্ছেন ব্রিজটা দিয়ে, কারণ পুরো ভাঙা, পুরো সাইড দিয়ে কাজগুলো খুলে গেছে, সেরকম কোনো পাকা নেই। অনেকবার মেরামতের জন্য আবেদন করা হচ্ছে গ্রামবাসী, কিন্তু সেগুলো এখনও পাকা করেনি। গাড়ি ঘোড়াগুলো কীভাবে যাচ্ছে, কত রিস্ক নিয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, কত হ্যাঁ রিস্ক নিয়ে কীভাবে যাচ্ছে। এটা যদি পাকা হতো মানুষের কত গ্রামবাসীর সুবিধা হতো, বুঝতেই পারছেন।
এই সামনে দেখেন নদী, আর এই যে নদীটা চলে গেছে, এটা চলে গেছে একদম ওপারে হুগলি নদীর সঙ্গে মিশে গেছে ওপারে, যেটা আমাদের এখানে নদী, আর ওই পাশটা হচ্ছে হুগলি, সেই হুগলি নদীর সঙ্গে এটা মিশে গেছে। দাদা খুব অসুবিধা হয় এই ব্রিজটা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, সেরকম পাকা হলে খুব অসুবিধা হয় ব্রিজটা দিয়ে চলাফেরা করতে। এই যে ব্রিজটা দিয়ে ভাঙা যায় খুব অসুবিধা হয়।
হ্যাঁ, এখানে ব্রিজ মোটর বাইক ভেঙে পাল্টে গেছে ভেঙে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, কিছু না, ওই দেখুন ওইখানটা ভাঙ্গা, ওইখানটা মোটর বাইক পুরো পাল্টে গিয়ে ওইখানে পড়ে গেছে।
মোটরভ্যান পাল্টে গেছে? ও,
তারপরে মাঝে মাঝে ওখানে কাঠ ফাট করে টোটো ফোটো যা কাটা লাগায়।
এটা পাকা হলে কত মানুষের সুবিধা হতো ব্রিজটা একটুখানি।
হুম, এটা হলে সুবিধা হতো মানে।
তো অনেকবার আবেদন করেছিল, এখন অবধি সেইভাবে এটা হয় নাই।
হ্যাঁ, কিছুদিন আগে আমার মানে লেগেছে, মানে কিছুটা হয়তো লাভ চলে গেছে, বেঁচে গেছে, তারপর হসপিটাল ভর্তি ছিল মানে।
তা আপনারা একটু লোকাল পঞ্চায়েত যেখানে আছে সেখানে এগুলো আপনারা হ্যাঁ একটু বলে এটাকে পাকা করার ব্যবস্থা করতে পারেন।
হ্যাঁ, সেটাই একটা বিশাল রিক্সের, কত টোটো মোটর, সেটাই।
হ্যাঁ, কারণ নাহলে এভাবে, হ্যাঁ,
আমরা তো এখানে আসি, আমরা তো কী বলি এই গ্রামে তো এরা এখন ঠিক একতা না হলে।
কারণ এখন দিনের বেলা না খুব কষ্ট, ঠিক আছে, কিন্তু রাত হয়ে গেলে তো তখন তো আরও বেশি চলাফেরা করতে কষ্ট।
এই মোটর মানে বালি ছিল নাকি, বালি করে একদম পাল্টে খেয়ে পড়ে গেছে, বাঘ বেঁচে গেছে কি যেন।
হ্যাঁ, এ বাবা,
মাঝে মাঝে অনেক কিছু পড়ে যায়, সাইকেল ফাইকেল।
ঠিক আছে দাদা। দেখতেই পেলেন যে পাড়ার যে গ্রামবাসীদের কাছ থেকে এই যে মতামত জানতে পারেন যে এখানে কিছু একটা মোটর ভ্যান পাল্টে গিয়ে পড়ে গেছে। হ্যাঁ, আর হবেই না কেন, এরকমভাবে এ যাতায়াত করা খুব রিস্কের, খুব ভয়াবহ কাজ। হ্যাঁ, যদি একটু আমাদের নিচে কিন্তু ভালোই ডিপ আছে গর্ত। হ্যাঁ, কীভাবে মানুষ পারাপার করছে বুঝতেই পারছেন। হুম, কী করবে তবে এইভাবেই। আর তাছাড়া এখানে আর কোনো রাস্তা নেই, এই পা ওপারে মানুষজনদের এপারে আসার জন্য এইভাবেই এই ব্রিজটাতে পারাপার করতে হয়। হুম, কতটা রিস্কভাবে চলতে হয়। শো আলাম মতামতটা আপনারা এই জন্য বলছি, এই ভিডিওটা আপনারা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে সরকারের চোখে যায়। আর সরকারের চোখে গেলে তাহলে ব্রিজটা খুব তাড়াতাড়ি মেরামত করতে হবে এবং আমাদের যে গ্রামবাসী আছে খুব ভালো সুবিধা হবে। দেখুন টোটো টোটো কীভাবে যাচ্ছে দেখতেই পাচ্ছেন। এইভাবে চলাফেরা করা খুব রিস্কের কাজ, বুঝতেই পারছেন কীভাবে টোটোগুলো যাচ্ছে। আপনারা এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে আমাদের যে গ্রামবাসী আছে প্রচুর মানুষ সুবিধা পায়, যাতে খুব দ্রুত যাতে খুব দ্রুত এই ব্রিজটা মেরামতের কাজ চলে। কীভাবে যাচ্ছে দেখতেই পাচ্ছেন যে টোটো ফোটো এইভাবে কত রিস্ক নিয়ে একটু পাল্টি খেলেই তো পড়ে যাওয়ার চান্স আছে, দেখতেই পেলেন। এইভাবে চলাফেরা করা খুব আমার নিজে আমার নিজেরই খুব ভয় লাগছে, কারণ আমি হেঁটে যাচ্ছি, কারণ খুব রিস্কের সঙ্গে পারাপার করতে হয়।
দেখুন টোটো গাড়িগুলো কীভাবে যাচ্ছে, বুঝতেই পারছেন। এইভাবে খুব রিস্ক নিয়ে খুব যেতে হচ্ছে, খুব বুঝতে পারছেন। তো চলুন গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and share করবেন করবেন আর বেশি বেশি পরিমাণে শেয়ার চাই যাতে আমাদের গ্রামবাসী খুব উপকার হয়। আর এই ভিডিওটা খুব বেশি জায়গায় শেয়ার করবেন যাতে সরকারের কাছে যায় এবং সরকারের কাছে গেলে এই ভিডিওটা, এই ব্রিজটা রিপেয়ারিং জন্য ওরা জোর দেয়, তাহলে প্রচুর মানুষ সুবিধা পাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো এখানেই টাটা। চলুন, শেয়ারটা কিন্তু বেশি বেশি পরিমাণে চাই বন্ধুরা, কারণ শেয়ারটা বেশি পরিমাণে না হলে সরকারের কাছে যাবে না। কারণ সরকার দেখুক যে মানুষ, গ্রামের মানুষ কীভাবে যাতায়াত করছে, পারাপার করছে, কী অতটা রিস্ক নিয়ে চলাফেরা করছে। আজকে যে কোনো সময় একটা বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটে যেতেই পারে, কারণ নিচে পুরো গঙ্গা দেখতেই পাচ্ছেন, এইভাবে ভাঙা ব্রিজ দিয়ে মানুষকে গাড়ি ফাড়ি মানুষ পারাপার করছে। তো চলুন ঠিক আছে, এটা বেশি পরিমাণ শেয়ার করুন, সরকার কাছে যাতে যায় এবং খুব দ্রুত এটাকে মেরামতি করার ব্যবস্থা করে। বুঝতেই পারছেন কীভাবে মানুষ চলাচল করছে, গাড়ি কত রিস্ক নিয়ে মানুষ যাচ্ছে। চলুন ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share করবেন। চলুন, এই যে ব্রিজটা, ভাঙা ব্রিজটা দেখালাম, দেখতেই পেলেন মানুষ কতটা রিস্ক নিয়ে এইভাবে এপার থেকে ওপারে চলাফেরা করছে, কতটা রিস্ক, হাতের সামনে রিস্ক নিয়ে। হ্যাঁ, দেখতে পারেন যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে। অনেকবার আবেদন করার চেষ্টা করেছিল, কিন্তু এখন অবধি সেই কাজটা সাকসেস হয়নি, সেই একইভাবে ব্রিজটা রয়ে গেছে। তা আপনারা এই ভিডিওটা একটু বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে সরকারের চোখে যায় এবং খুব দ্রুত ব্রিজটা মেরামতির কাজ চলে, তাহলে প্রচুর গ্রামের মানুষ আমাদের সুবিধা পাবে। তো গাইস ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি এখানে এসেছিলাম আমাদের হেলথ ক্যাম্পে যে সার্ভে হয় সেই সার্ভে করতে এসেছি। এসে হট করে আমার এই ব্রিজটা চোখে পড়লো, তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাঁ, আর দেখতেই পেলাম এবং নিজে যখন পারাপার করছে, নিজেদের কত ভয় লাগছে, কতটা কী হবে, হ্যাঁ এপার থেকে ওপার আমাদের যেতে হচ্ছে, কত রিস্ক নেই, যে কোনো সময় একটা বিপদ ঘটতেই পারে। হ্যাঁ, প্রচুর গাড়ি ঘোড়াগুলো কীভাবে যাচ্ছে। তা আপনারা এই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে সরকারের দৃষ্টিভঙ্গি হয় এবং দ্রুত এটাকে মেরামতি করতে পারে, তাহলে প্রচুর মানুষ উপকার পাবে। চলুন ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণের জন্য আজকে এখানে টাটা।